আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। ফেসবুক, ইউটিউব ভালোবাসার জায়গা, এখানে যদি ভালোবাসা বিনিময় করে কাজ করা যায় এবং একে অপরের পাশে যদি থাকা যায়, তাহলে অবশ্যই অবশ্যই সফলতার মুখ দেখা যায়। তাই আপনার প্রতি আমার অনুরোধ থাকবে বা আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আসুন আমরা মিলেমিশে কাজ করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, সবাই সবার পাশে থাকি, তাহলে অবশ্যই সফলতার মুখ দেখব। যারা সফলতা চান যে ইউটিউবে সফলতা পেতে হবে, যারা সফলতার মাধ্যমে মনে করেন যে সামনে এগিয়ে যেতে হবে, এই লোকগুলা যদি আমরা মিলেমিশে কাজ না করি, আমরা যদি একে অপরের পাশে না থাকি, তাহলে কিন্তু আমরা সফলতার মুখ দেখতে পারবো না। আর আমরা যদি মিলেমিশে কাজ করি, একে অপরের পাশে থাকি, সবার সঙ্গেই সুসম্পর্ক তৈরি করি, তাহলে কিন্তু নিঃসন্দেহে আমরা সফলতার মুখ যেমন দেখতে পারবো, সফলতার মাধ্যমে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তাই অবশ্যই চেষ্টা করতে হবে মিলেমিশে কাজ করা এবং একে অপরের পাশে থাকা, তাহলেই কিন্তু আস্তে আস্তে সফলতা পাওয়া যাবে। তাছাড়া কিন্তু কখনোই সফলতা পাওয়া যাবে না। অনেকেই সফলতা চাইবে, কিন্তু আসলে সবাই কিন্তু সফলতা পাবে না। যারা ইউটিউবের গাইডলাইনে মেনে কাজ করতে হবে পারবে, যারা একে অপরকে সঙ্গে মানে একে অপরকে বন্ধু করে পাশে রাখতে পারবে, এই লোকগুলা কিন্তু সফলতা পাবে এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যাবে। তাছাড়া কিন্তু বাদ বাকি যারা আছে, যারা ভালোবাসা বিনিময় করবে না, একে অপরের পাশে থাকবে না, এই লোকগুলা কিন্তু সফলতা পাবে না। তাই অবশ্যই সফলতা পেতে হলে মিলেমিশে কাজ তো করতেই হবে এবং একে অপরের পাশে থাকার চিন্তা করতে হবে। যদি একে অপরের পাশে থাকার চিন্তা না করা যায় এবং যদি একে অপরের পাশে থাকা না যায়, তাহলে কিন্তু আসলেই সফলতাটা পাওয়া যায় না। তা সফলতা তারাই পাবে যারা মিলেমিশে কাজ করবে, যারা একে অপরের পাশে থাকবে, মানে মানুষের সাথে হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করবে, এই লোকগুলা কিন্তু সফলতার মুখ দেখতে পারবে। আর তাছাড়া কিন্তু বাদবাকি যারা আছে এটা কিন্তু সফলতার মুখ দেখতে পারবে না। এই কারণে আপনি যেমন চান যে সফলতা পেতে, অন্য সবাই কিন্তু চাবে যে সফলতা পেতে, কিন্তু সবাই কিন্তু সফলতা পাবে না। এর একমাত্র কারণ হচ্ছে তারা যদি ভালোবাসা বিনিময় না করে, তারা যদি সবার সঙ্গে হৃদ্রতা অথবা সুসম্পর্ক তৈরি না করে, তাহলে কিন্তু সফলতা তার হেঁটে হেঁটে কারোর সঙ্গে আসে না, তাই না? সফলতা হেঁটে হেঁটে না আসার কারণ হলো যারা মানে মিলেমিশে কাজ করবে না, যারা সবাই সবার পাশে থাকবে না, সবার সাথে সুসম্পর্ক তৈরি করবে না, তারা তারা কিন্তু কখনোই সফলতা পাবে না। তারাই সফলতা পাবে যারা মিলেমিশে কাজ করতে পারবে, যারা একে অপরের পাশে থাকবে। এই লোকগুলা কিন্তু সফলতার মুখ দেখতে পারবে, তাছাড়া কিন্তু সফলতার মুখ দেখতে পারবে না। তা আপনি সফলতার মুখ দেখেন বা সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যান, এই আশা বা এই স্বপ্ন আপনার জন্য নিবেদন করি। শুধু স্বপ্ন মুখে বুকে লালন করলেই হবে না, সফলতা পাওয়ার জন্য কিন্তু অবিরাম চেষ্টা চালা যেতে হবে। আপনি যদি অবিরাম চেষ্টা চালিয়ে যেতে পারেন এবং যদি মানে মিলেমিশে কাজ করতে পারেন, একে অপরের পাশে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন বলে আমি মনে করি। তাছাড়া কিন্তু কখনোই সফলতা আসবে না, যতটাই আপনি চালাক হন না কেন, যতটাই আপনি চতুর হন না কেন। তাই অবশ্যই আপনি মিলেমিশে কাজ করার চেষ্টা করুন, আপনি সুসম্পর্ক বিনিময় করে কাজ করার চেষ্টা করুন, আপনি হৃদ্রতা তৈরি করে কাজ করার চেষ্টা করুন। অবশ্যই আস্তে আস্তে আপনি কিন্তু সফলতার মুখ দেখতে পারবেন, তাছাড়া কিন্তু সফলতার মুখ দেখতে পারবেন না। সফলতা চাওয়া যায় দ্রুত, কিন্তু আসলে সফলতা কিন্তু পাওয়া যায় না দ্রুত। সফলতা তখনই আসে যখন আমরা মিলেমিশে কাজ করি, আমরা সবাই সবার ভিডিওটা দেখি এবং সবাইকেই আমরা যথেষ্ট পরিমাণ লাইক কমেন্ট করি, তখন কিন্তু এই সফলতাগুলো আসে। তাছাড়া কিন্তু সফলতাগুলো আসে না। এই কারণে মিলেমিশে কাজ করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, সবার সাথেই সুসম্পর্ক বিনিময় করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আমরা যদি সবার সাথেই সুসম্পর্ক বিনিময় করে চেষ্টা করে সামনে এগিয়ে যেতে পারি, তাহলে আমরা দিন শেষে কিন্তু সফলতার মুখ দেখতে পারবো এবং দিন শেষে কিন্তু আমরা সবার সাথে হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করতে পারবো। তাই হাল ছেড়ে দেবেন না, মন খারাপ করবেন না, প্রতিনিয়তই ভালোবাসা বিনিময় করুন, একে অপরের পাশে থাকুন, সবার সঙ্গেই হৃদ্রতা অথবা সুসম্পর্ক গড়ে তুলুন। দেখবেন যে অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারছেন এবং সফলতার মাধ্যমে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। দেখুন, যারা ফেস ইউটিউবে এবং ফেসবুকে কাজ করে, এরা কিন্তু যথেষ্ট পরিমাণ অর্থনৈতিকভাবে সাপোর্ট পাচ্ছে। আপনার এখন কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ আপনার শর্ট ভিডিওতে কিন্তু যথেষ্ট পরিমাণ ডলার দিচ্ছে। তবে আপনার ভিডিওটা ভাইরাল হতে হবে, আপনাকে মনিটাইজেশন পেতে হবে। আপনি যদি মনিটাইজেশন না পান, তাহলে তো আপনার ভিডিও ভাইরাল যদি আপনি না করেন, তাহলে তো কখনোই কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। কিন্তু আপনি যদি আপনার যদি ভিডিও ভাইরাল হয়ে যায় এবং আপনি যদি মানে যে কথা বলতে চাচ্ছিলাম, আপনি যদি মানে ফেসবুকে ইউটিউবের নিয়ম মেপে কাজ করেন, সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারেন, আমার বিশ্বাস আপনিও কিন্তু এখান থেকে সফলতার মুখ দেখবেন। তো অতএব সফলতার মুখ যদি আপনি দেখতে পারেন, সমস্যা কি? এখানে যে ফেসবুক কর্তৃপক্ষ বলেন বা ইউটিউব কর্তৃপক্ষ বলেন যে ডলারগুলো দেয়, এই ডলারগুলো কিন্তু আমি আপনি কেউই দেয় না। এই ডলার কিন্তু কিন্তু আপনার ইউটিউব কর্তৃপক্ষ দেয়। তো অতএব ইউটিউব কর্তৃপক্ষ যে ডলারটা দেয় সেটা যদি আমি আর আপনি যদি চেষ্টা করে অর্জন করতে অর্জন করতে পারি তাহলে সমস্যা কি, তাই না? এটা তো আমি কোনো সমস্যা দেখি না। এটা আসলেই আমরা সাধারণ পাবলিক আমাদের জন্য আরও আমি মনে করি যে এটা উপকার বা আমাদের জন্য আরও ভালো। তাই হিংসা আমরা কেন করব, অহংকার আমরা কেন করব? আমরা রীতিমতো ভালোবাসা বিনিময় করো, আমরা রীতিমতো একটা মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করব, আমরা রীতিমতো ভালোবাসা বিনিময় করে একে অপরের পাশে থাকবো, আমরা সবাই সবার জন্য কাজ করব। আমরা যদি সবাই সবার জন্য কাজ করতে পারি, আমরা যদি ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে পারি, আমরা যদি রিয়েল পিওর অথেন্টিক কন্টেন্ট তৈরি করতে পারি, সেই কন্টেন্টগুলো যদি ছাড়তে পারি, আমার মনে হয় দিন শেষে অবশ্যই আমরা সফলতার মুখ দেখতে পারি এবং সেই সফলতার মাধ্যমে কিন্তু আমরা সামনে অবশ্যই এগিয়ে যেতে পারি। তো অতএব আমরা যদি সফলতা পেতে পারি, আমরা যদি মানে ভালো কিছু করতে পারি এখান থেকে, সেটা আমাদের নিয়ে সমস্যা কি? আমি তো কোনো কিছু মনে করি না। আমি তো অবশ্যই মনে করি যে সেটা নিয়ে কোনো সমস্যা নেই, সেটা নিয়ে কোনো ঝামেলা নেই। শুধু একটা ভালোবাসার টান রেখে আমাদের কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। আমরা যদি ভালোবাসার টান রেখে সামনে এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা কিন্তু সফলতা দেখতে পারি। এই কারণেই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে যে আসুন আমরা মিলেমিশে কাজ করি, আমরা একে অপরের পাশে থাকি এবং একে অপরের সঙ্গে হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করি, তাহলে কিন্তু অবশ্যই আমরা সফলতার মুখ যেমন দেখতে পারবো, সফলতার মাধ্যমে আমরা কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা মিলেমিশে কাজ করি, একে অপরের পাশে থাকি, একে অপরের সাথে সুসম্পর্ক বিনিময় করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সফলতার মুখ দেখতে পারবো এবং সেই সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারবো। এখন আপনি যদি হিংসার মধ্যে থাকেন, আপনি যদি অহংকারের মধ্যে থাকেন, আপনি যদি প্রতিনিয়ত ভালোবাসা বিনিময় না করেন, আপনি যদি মানুষকে আপন করে নিতে না পারেন, আপনি যদি মানুষের পাশে থাকতে না পারেন, তাহলে কিন্তু সফলতা আসবে? তাহলে কিন্তু সফলতা আসবে না। কিন্তু আপনি যদি মানুষকে আপন করে নিতে পারেন, আপনি যদি মানুষের পাশে থাকতে পারেন, মানুষের সঙ্গে সুসম্পর্ক বিনিময় করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফলতার মুখ যেমন দেখতে পারবেন এবং সেই সফলতার মাধ্যমে আপনি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবেন। অনেকেই সফলতা চাইবে কিন্তু দিন শেষে কেউ কিন্তু সফলতা পাবে না। তারাই সফলতা পাবে যারা মানে মিলেমিশে কাজ করতে পারবে, যারা হৃদ্রতা তৈরি করতে পারবে, যারা সুসম্পর্ক বিনিময় করতে পারবে, এই লোকগুলো কিন্তু সফলতা পাবে। তাই আপনি ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করুন এবং ভালোবাসা বিনিময় করে অপরের পাশে থাকুন, অপরকে ভালোবেসে পাশে রাখুন, সুন্দর মানের কন্টেন্ট তৈরি করুন, আপনি যে কন্টেন্টগুলো ছাড়েন সেই কন্টেন্টগুলো যাতে কেউ দেখে সেরকম জাতীয় অ্যাট্রাকশনমূলক কন্টেন্ট আপনি ছাড়েন। আপনি যদি অ্যাট্রাকশনমূলক কন্টেন্ট আপনি যদি ছাড়তে পারেন, সুন্দর কন্টেন্ট যদি আপনি ছাড়তে পারেন, ভালো মানের কন্টেন্ট যদি আপনি ছাড়তে পারেন, তাহলে কিন্তু ভালোবাসার মানুষের অভাব হবে না এবং দেখার মানুষেরও অভাব হবে না। আর আপনি যদি ভালো মানের কন্টেন্ট তৈরি করতে না পারেন, সুন্দর মানের কন্টেন্ট তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু কেউ আপনার কন্টেন্ট দেখবে না। আসলে কন্টেন্টের গতির উপর বা কন্টেন্টের মানে ইসের উপর, পরিস্থিতির উপর মানুষ আপনার পাশে থাকবে। তো অতএব মানুষ যাতে আপনার পাশে থাকে এবং আপনিও যাতে মানুষের পাশে থাকতে পারেন সেই জাতীয় কন্টেন্ট তৈরি করবেন। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।